আগামী আঠেরোই অক্টোবর মহাকাশে ঘটতে চলেছে এক মহাপরিবর্তন। স্বয়ং দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছেন। জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি হলেন ধর্ম, অর্থ, সৌভাগ্য, জ্ঞানের কারক। আর এই কর্কট রাশি হল দেবগুরুর উচ্চ স্থান বা তুঙ্গস্থান। মানে দেবগুরু বৃহস্পতি এই কর্কট রাশিতে সর্বাধিক বলপ্রাপ্ত হন বা সর্বাধিক ফল প্রদান করতে সক্ষম হন। আর তাই বৃহস্পতির এই কর্কট রাশিতে মহাগমন বদলে দিতে পারে আপনার জীবনের দিশা। তবে বৃহস্পতির এই কর্কট রাশিতে গমন সব রাশির ক্ষেত্রে যে সুখকর তা নয়, কারণ আপনার জন্মকুণ্ডলিতে যদি কর্মফল শক্তিশালী থাকে তাহলে আপনার জীবনে আসতে চলেছে মহাসুযোগ বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশের ফলে। আর বাকিদের জন্য শুরু হতে চলেছে পরীক্ষা দেওয়ার সময়। তাহলে চলুন দেরি না করে এখনই জেনে নেওয়া যাক বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশের ফলে এই যে বিরল যোগ সৃষ্টি হচ্ছে, সেই বিরল যোগে কোন রাশির ক্ষেত্রে খুলতে চলেছে সোনার সুযোগ আর কোন রাশির জাতক জাতিকারা পড়তে চলেছেন মহাবিপদে। চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আসবো আমরা মেষ রাশি নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে কর্মজীবনে পদোন্নতি বা উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। ভাগ্যের নতুন দরজা খুলতে চলেছে। বহুদিনের আটকে থাকা কাজ হঠাৎ সফল হতে পারে। বিদেশ যাত্রা বা বড় কোনো সুযোগ পেতে পারেন, তবে অহংকার থেকে আপনাদের সাবধানে থাকতে হবে। এরপরে আসবো বৃষ রাশি। বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশের ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থভাগ্যে অস্বাভাবিক পরিবর্তন ঘটতে পারে। হঠাৎ অর্থ লাভ বা হঠাৎ কোনো লাভ আসতে পারে। পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, কিন্তু বড় বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা দরকার বা অর্থের ব্যাপারে সাবধানে কিন্তু আমাদের চলতে হবে। এবার আসবো মিথুন রাশিতে। কর্কট রাশিতে বৃহস্পতির প্রবেশের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানসিক চাপ বা মানসিক ক্লান্তি আসতে পারে।
আত্মবিশ্বাস হারাবেন না, বড় কিছু পেতে চলেছেন, তবে অর্থের ব্যাপারে সাবধানে চলতে হবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে বৃহস্পতির এই কর্কট রাশিতে প্রবেশ। আপনাদের জন্য বৃহস্পতির কর্কট রাশিতে গমন শুভ সময়ের সূচনা হতে চলেছে। জীবনে একাধিক ক্ষেত্রে উন্নতি, সাফল্য বা শান্তি আসতে পারে। সম্মান, সুখ ও উন্নতি সব একসাথে আপনি প্রাপ্ত হতে পারেন। তবে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে তাড়াহুড়ো করা চলবে না। এবার আসবো সিংহ রাশির ক্ষেত্রে। বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশের ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানসিক চাপ কমতে পারে। তবে ষড়যন্ত্র বা শত্রু ষড়যন্ত্র বা শত্রুতা বৃদ্ধি পেতে পারে। তবে বৃহস্পতি কৃপা আপনার উপর থাকার জন্যে আপনি কিন্তু শেষ পর্যন্ত জয়ী হবেন। আধ্যাত্মিকতায় আগ্রহ বাড়বে। এবার আসবো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির কর্কট রাশিতে গমন প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে একটা শুভ সময়ের সূচনা হতে চলেছে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আশ্চর্য রকম পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে বা ফিরে আসার সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে নতুন কর্মের সুযোগ আসবে। এবার আসবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বৃহস্পতির কর্কট রাশিতে গমনের ফলে জীবনের দিক পরিবর্তন হতে পারে বা জীবনের একটা পরিবর্তন ঘটতে চলেছে। পুরনো সমস্যা মিটে যাবে, তবে পরিবারে ছোটখাটো বিবাদ বা সমস্যা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা প্রবল, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস সমস্যা ডেকে আনতে পারে। বৃশ্চিক রাশি। বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশের ফলে বৃশ্চিক রাশির ভাগ্যের দরজা খুলতে চলেছে। বিদেশ যাত্রা বা নতুন কোনো সুযোগ আসতে চলেছে। পড়াশোনা, কেরিয়ার, অর্থ সব ক্ষেত্রেই শুভ সময়। তবে নেতিবাচক চিন্তাভাবনা থেকে কিন্তু আমাদের দূরে থাকতে হবে। ধনুরাশি। বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশের ফলে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নাম, যশ, অর্থ তিনটিই বৃদ্ধি পাবে। অর্থনৈতিক উন্নতি আসবে, তবে ব্যয়ও বৃদ্ধি পাবে। বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক আপনাদের থাকতে হবে। তবে নতুন সম্পর্ক শুরু করার আগে চিন্তা ভাবনা করে কিন্তু এগোনো দরকার। মকর রাশি। বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশের ফলে মকর রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কেরিয়ারে বড় পরিবর্তন ঘটতে চলেছে। কর্মে পদোন্নতি বা ব্যবসায় উন্নতির সুযোগ দেখা যাচ্ছে। ধৈর্য ধরুন, প্রেম ভালোবাসা ও বিবাহিত জীবনেও শুভ পরিবর্তন কিন্তু আপনাদের জন্য আসতে চলেছে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস অনেক সময় ক্ষতির কারণ হতে পারে। কুম্ভ রাশি। দীর্ঘ কষ্টের পর অবশেষে আপনাদের জন্য শান্তি আসতে চলেছে বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশের ফলে। স্বাস্থ্য ও পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কর্মজীবনে ও অর্থনৈতিক জীবনের দিক থেকে উন্নতির সুযোগ আসতে চলেছে। নতুন কর্মের সুযোগও কিন্তু আপনাদের আসতে চলেছে। তবে নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন এবং পজিটিভ থিঙ্কিং বজায় রাখুন।
মীন রাশি। বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশের ফলে মীন রাশির ক্ষেত্রে কিন্তু ভালো সময়, কারণ বৃহস্পতি আপনার রাশির জন্য সবসময়ই শুভ। প্রেম, ভালোবাসা, কর্ম তিনটি ক্ষেত্রেই অগ্রগতি আসবে। সৃজনশীলতা ও সন্তান সুখের আশীর্বাদ পাবেন। নিজেকে প্রমাণ করার বা নিজেকে প্রমাণ করতে সক্ষম হবেন, তবে অহংকার থেকে সাবধান। তাহলে বন্ধুরা, আমার এই আলোচনা থেকে আপনারা জানতে পারলেন বৃহস্পতি এই মহারাশি পরিবর্তনের ফলে আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে বা আপনার ভাগ্যের চাকা কোন দিকে ঘুরতে যাচ্ছে। তাহলে অবশ্য করে আমাকে কমেন্টসে আপনার রাশির নাম লিখে জানাতে ভুলবেন না, কারণ আমি সৌমেন চক্রবর্তী নিয়ে আসবো আপনার জীবনের মহাকাশের পরবর্তী রাশি পরিবর্তনের রহস্য বা আপনার রাশির ওপর আরও বিস্তারিত বিশ্লেষণ নিয়ে আমি হাজির হব। আমার ভিডিওটি বা আলোচনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্য করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, যদি আমার এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে হাইপ করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের মতন এখানেই অনুষ্ঠান শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয় আপনাদের কমেন্টসের ওপর ভিত্তি করে সেই রাশির ওপর বিস্তারিত বিশ্লেষণ বা ডেডিকেটেড ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার।